মানে দাদাগিরি আসার পরে দাদার সঙ্গে ফার্স্ট এসেছি আমি, মানে দেখা করতে।
হুম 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 আমি একটা কথা বলি, জয় মা তারা।
তো দাদাগিরি কেমন এক্সপিরিয়েন্স কেমন ছিল? আজকের মেনুতে কি কি আছে বলো?
মেনুতে আছে মিক্স ভেজিটেবিল, মটর পনির, চানা পনির, ডাল মাখানি, পনির বাটার মশলা, পনির রেজালা, পনির ভর্তা, আর আছে মালাই কোপ্তা হয়েছিল শেষ হয়ে গেছে, চানা পনির, পালঙ্কন পনির, হাতরুটি তন্দুরি, বাটার নান, কুলচা, রাইস, পোলাও, বেগুন সুন্দরী আর গোবিন্দভোগ চালের খিচুড়ি, এগুলো আছে। আর ফুলকপি গন্ধরাজ।
এগুলো আছে, আর এগুলো এগুলো আমি ওরে ভাই কি গরম, ওখানে দাঁড়িয়ে ছিলাম, মানে প্রচন্ড গরম পড়েছে আজকের। আজকের টেম্পারেচার আছে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মানে ভাবতে পারছো যে কতটা টেম্পারেচার। তাই ছুটে ছুটে গাছের গোড়ায় এসেছি ভিডিও বানাবো বলে। আর আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা কি জানো? জানো না? না, আজকে যাচ্ছি অরুণদার হোটেলে। সোশ্যাল মিডিয়ায় অরুণদার ভিডিও অনেক দেখেছি, দেখে দেখে সত্যি বলতে জিভের জল শুকিয়ে গেছে। তাই আর ওয়েট না করতে পেরে দুই মামা ভাগনা ফাইনালি আজকের বার হয়ে পড়েছি অরুণদার হোটেলে যাবো বলে। যতই গরম আসুক এই গরমেই আমরা বেগুন সুন্দরী খাবো, কতটা সুন্দর লাগবে তাও জানি না। বাই the way, আমি দেবু, আর এই গরমে খাবো আপনাদেরকে লেবু। আর ক্যামেরার ওপাশে আছে অয়ন। আর আপনারা এই গরমে কেমন আছেন? ভালো আছেন? আর যদি ভালো থাকেন একটু জল বেশি করে খাবেন, আর যদি নাও ভালো থাকেন তাও জল বেশি করে খাবেন। তো চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, আমরা এখন তো এসপ্ল্যানেড চলে এসেছি। এসপ্ল্যানেড এসে এখন হাঁটতে হাঁটতে, এসপ্ল্যানেডের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দুই মামা ভাগনা বেগুন ভাজা খেতে যাচ্ছি। তো বেগুন ভাজা খেতে যাওয়ার জন্যে আমরা নিজেরাই বেগুন ভাজা হয়ে যাচ্ছি। তো চলুন, এই লেন্থটায় দেখা হচ্ছে যে কতগুলো দোকান, সে মানে শুধু যে চিত্তবাবুর দোকান আর শুধু যে অরুণদার দোকান তা না, এই সাইডে দেখো এখানে প্রচুর এই সমস্ত যে দোকানগুলো আছে, এই ফাস্টফুডের দোকানগুলো আছে, এখানে fried rice, chilli chicken, A to Z সমস্ত কিছু এখানে একের পর এক সমস্ত দোকানগুলো তুমি এখানে দেখো। ভাতেরও হোটেল আছে, তুমি এখানে এসে ভাতও খেতে পারবো। আর এই সাইড থেকে আমি খানিকটা যদি হেঁটে গেলে, প্রথমে যদি এই গলি থেকে আসি, প্রথমে যেটা পড়ে, প্রথমে পড়ে হচ্ছে কি চিত্তবাবুর দোকান পড়ে, তারপরে এই সমস্ত যে এই সমস্ত যে হোটেলগুলো আছে এখান থেকে তুমি পোলাও, তারপর তোমার হচ্ছে কি চিকেন কষা, এগুলো নিতে পারো। আর এটাই হলো আমাদের অরুণদার দোকান। বলতে এই অরুণদার ব্যবহারটা যেটা মানে মেন কথা মানুষের ব্যবহার, সেই মানুষের ব্যবহারটা যদি ভালো হয়, মানুষের খাবার যাই হোক না কেন, আমি রিভিউর কথা যাচ্ছি না, যাই হোক না কেন তার দোকানে আসতে হয় এবং তার সঙ্গে যে একটা সম্পর্ক তৈরি হয় সেটা খুব ভালো লাগে। এবং এই দাদার মানে আপনি যদি ব্যবহার দেখেন, মানে এত সুন্দর একটা মানুষ যেটা সত্যি সবাইকে আনন্দিত করে এবং সবাইকে খুব ভালো লাগে। আর সেটা আমাদের অরুণদা। তো অরুণদা কিছু একটু বলো।
জয় মা তারা। ভাই তুমি দেখো, আমার এই ভাই বললো না যে ব্যবহারের কথাটা বললো, তো ব্যবহার প্রথমের দোকানের যে যা ইচ্ছে করো না কেন, দোকানের মূল জিনিস হচ্ছে সেটা হচ্ছে ব্যবহার। আজকে আমি মানলাম তোমার কোয়ালিটি ভালো, মানে যে যা ইচ্ছে বেচুক না কেন, বা এই যে ভাই যদি ভিডিও করছে, ওর ওর এই ভাইয়ের যদি ব্যবহার ভালো থাকে, তাহলে কোনো কারণে আমি যে খাবার বেচি আমি যে খাবার বেচি আমি কোনোদিনই বলি না যে কোনো আমার খাবারটা কিন্তু বেস্ট, আমি কোনোদিনই বলি না। কারণ খাওয়ানোর দায়িত্ব, রান্নার দায়িত্ব আমার, আর খাওয়ানোর দায়িত্বটাও আমার, কিন্তু খাওয়ার দায়িত্ব আপনাদের।
এই জায়গায় কিন্তু অরুণদার একটা প্লাস পয়েন্ট যে সকলের খাবার এখানে ভালো, আমার খাবার খারাপ হতেই পারে, কিন্তু এই জায়গায় একটা মানুষের মানে প্লাস পয়েন্ট এটা, এটাই খুব ভালো লাগে, সেই জন্য আমরা এখানে বারবার আসি।
হ্যাঁ, হতেই পারে না, নিজেকে কোনোদিন গর্ববোধ করে লাভ নেই। আমি মনে করি যে আমার খাবারটা ভালো, সেটা কোনোদিন মনে করার দরকার নেই, দায়িত্বটা কিন্তু আপনাদের। সেই ভালো মন্দ, জয় মাতারা দাদা, জয় মাতারা দাদারা যাক। আর সেই দিক থেকে আমি একটা কথাই বলি, আপনারা যদি কোনোদিন সম্ভব হয় ডেকার্স লেনে আসতে, ডেকার্স লেনে আসুন। শুধু জয় মাতারার দোকান নয়, ডেকার্স লেনে প্রচুর প্রচুর দোকান আছে, যে দোকানেতে আপনারা প্রত্যেকটা দোকানের খাবার ভালো পাবেন, প্রত্যেকটা দোকানদারের ব্যবহার ভালো পাবেন, প্রত্যেকটা স্টাফের ভালো ব্যবহার পাবেন। তার একটাই কারণ, এটা হচ্ছে ডেকার্স লেন, আমার ডেকার্স লেন, আমাদের ডেকার্স লেন, সবার ডেকার্স লেন।
মানে দাদাগিরি আসার পরে দাদার সঙ্গে ফার্স্ট এসেছি আমি মানে দেখা করতে, তো দাদাগিরি কেমন এক্সপিরিয়েন্স কেমন ছিল?
হুম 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 আমি একটা কথা বলি, ধরো তুমি তোমার বাড়ি থেকে তোমার মামা বাড়ি পনেরো বছর যাওনি, তুমি পনেরো বছর পর তোমার মামার বাড়ি গেলে তোমার কেমন লাগবে?
খুব ভালো লাগবে না?
ঠিক ওটাই আমারও তো ঠিক তেমনি।
একটা যে আমাদের বাংলার দাদার সঙ্গে দেখা হয়েছিল সেই।
ওটাই তো কথা, তুমি তোমার মামা বাড়ি পনেরো বছরের পরে গিয়েছো, আমি কোনোদিন স্বপ্ন দেখিনি আমি ওই দাদাগিরির মঞ্চে যাব, আমি কোনোদিন ভাবিনি যে আমি দাদাগিরির মঞ্চে গিয়ে দাদার সাথে গিয়ে খেলাধুলো করব, আমি কোনোদিন স্বপ্ন দেখিনি যে এত সেলিব্রিটি মানুষ যারা ওখানে গিয়েছিলেন, পারফরমেন্স করেছেন, ওনারা এক একজন, প্রত্যেকজন এক একজন সেলিব্রিটি। তাহলে আমার কোনোদিন মনে হয়নি, কোনোদিন স্বপ্ন দেখিনি যে আমি জি বাংলা বলুন বা যে কোনো বড় বড় চ্যানেলে বলুন, আমি ওই প্ল্যাটফর্মে গিয়ে আমি উপস্থিত হব, এটা আমি কোনোদিন ভাবিনি।
আর
সেজন্য একটাই কথা, যে কাজটা করবে কাজটা করো, ভাবার দরকার নেই, ভাববে একটাই, সেই কাজটা যেন তোমার ভালো হয়। মানে তুমি যে কাজটা নিয়ে করছো না, সেই কাজটাকে তোমাকে ভাবাবে যে আমি কাজটা ভালো করতে পারবো তো, আমি ভালো করবো তো। সেই কাজটা যদি ভালো হয়
দেখো এই যে এই জায়গায় কিন্তু একটা ইন্সপিরেশনের বেশ একটা উদাহরণস্বরূপ দাদা দিল।
না, ভালোবাসলে কি হিংসে করতে হয়?
না না,
সেই হিংসেটা না করে ভালো কাজ করুন, ভালো থাকুন, ভালো ব্যবহার রাখুন, সেটাই যথেষ্ট। ভালো থাকবেন সবাই। জয় মা তারা, জয় মা তারা।
আর এদিকে যেটা দেখা যাচ্ছে, এই অরুণদা দাদাগিরিতে গিয়েছিল, দাদাগিরি যেগুলো গিয়ে পেয়েছিল সেগুলো খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে রেখেছে, জাস্ট দেখতে খুব সুন্দর লাগছে। এটা কি আছে দাদা? আচ্ছা, আর এটা কি আছে? এটা এটা দাদা? আচ্ছা,
আর কি হবে? পঞ্চাশ টাকা প্যাকেট করো। খিচুড়ির সঙ্গে আর কি কি দিচ্ছ? হলে কমিয়ে আরো কমিয়ে হ্যাঁ, ওই তো গেটে ছ নম্বর।
আর এই সেই খিচুড়ি আর বেগুন সুন্দরী, যে বেগুন সুন্দরী খাওয়ার জন্য এত দূর থেকে অনেক দেখেছি, সেটা খাওয়ার জন্য আজকে ফাইনালি এসেছি। তো চলো দেখা যাচ্ছে।
অমন করলে হবে না দাদা, শনিবার আছে, আমাকেও তো লেবার গুলোকে পেমেন্ট করতে।
ফাইনালি জয়মাতারা হোটেলে এসে যে আমরা থালিটা নিয়েছি, সে হচ্ছে এই থালিটা। আর এটা হচ্ছে খিচুড়ি আর বেগুন সুন্দরীর যে থালিটা ছিল সেটাই। আর এর দাম পড়েছে সত্তর টাকা। আর এখানে কি কি দিয়েছে দেখো, দেখো ছোটবেলায় যে ব্যাট বল খেলতাম সেই ব্যাট দিয়েছে। আর এখানে হচ্ছে কি আমরা যেটা বাড়িতে আলু আর পোস্ত খাই সেরকমই ডুমো ডুমো করে আলু কাটা আর পোস্ত দিয়ে ফ্রাই করা হয়েছে। আর বেগুন সুন্দরীটা এরকম একটা বড় সাইজের বেগুন সুন্দরী, মানে একটা বেগুন ভাজা দিয়েছে। আর এর মধ্যে ধনে পাতা আছে, জিরে গুঁড়ো আছে যেটা দেখা যাচ্ছে, আর একটা বাটারের স্মেল আসছে এটার মধ্যে। আর এই হলো খিচুড়িটা। খিচুড়ি দেওয়ার সময় উপরে হালকা করে একটু বাটার দিয়ে দিয়েছিল, সেই জন্য খিচুড়ি থেকে একটা বাটারের স্মেল ছাড়ছে। আর এটা দেখে বোঝা যাচ্ছে এটা গোবিন্দভোগ চালের খিচুড়ি আছে। আর এখানে কি কি দিয়েছে দেখো, খিচুড়ির মধ্যে একটা সয়াবিন পড়েছে, একটা নয় এখানে দু তিনটে সয়াবিন আছে, সয়াবিন দিয়েছে। এখানে আছে পনির আছে, যাই হোক পনির তো পনির অনেকগুলো আছে। আর হচ্ছে কি আলু দেওয়া আছে, বিনস দেওয়া আছে, আর এটা গাজর আছে। তো চলুন তাহলে ফাইনালি এবার টেস্ট করে দেখা যাক। নর্মাল খিচুড়ি, তেমন কোনো আহামরি ব্যাপার নেই যে খিচুড়িটা খুব সুন্দর টেস্ট এরকম, কারণ এর থেকে ভালো খিচুড়ি আমরা বাড়িতেও খেয়েছি। বাট ফাইনালি যদি আমাকে জিজ্ঞেস করেন যে খিচুড়ি কেমন, আহামরি খুব একটা ভালো নয়। ভালো মানে সেরকম আহামরি টেস্ট নেই যে যার টানে এখানে আসতে হবে যে খিচুড়ির টানে, তেমন কোনো টেস্ট নেই এখানে। আর সঙ্গে ঝুড়ো আলু ভাজা, আলু ভাজাটা বেশ ভালো লাগছে। এটা আর একটু গরম হলে, মানে এখন তো বেলা অনেক হয়ে গেছে, গরম নয়, এটা গরম হলে আরও বেশি ভালো লাগতো। আর ব্যাটের ব্যাপারে কিছু বলার নেই। আর ফাইনালি এবার বেগুন সুন্দরীর দিকে আসি। বাড়িতে আমরা নর্মাল বেগুন ভাজা খাই, কিন্তু এই বেগুনটার মধ্যে একটা মশলা মশলা ব্যাপার আছে, কারণ বলেছি এর উপরে জিরের গুঁড়ো দেওয়া হয়েছে এবং ধনে পাতা আছে, সেই জন্য একটা মশলার ব্যাপারটা আছে। আর হচ্ছে কি যে বাটার দেওয়া হয়েছিল সেই বাটারের স্মেলটা পাওয়া যাচ্ছে ভালো মোটামুটি। তো চলুন তাহলে খেয়ে প্লেটটা শেষ করা যাক।
আর দোকানের ওখান থেকে চলে এসেছিলাম কেন, তার কারণ হচ্ছে গিয়ে সকলের সামনে সঠিকভাবে রিভিউটা দেওয়া সম্ভব হয় না। কারণ যে সাপোজ ভাবুন যে একজনের দেখতে খারাপ, আমি কি তার সামনে বলতে পারি যে তোমার দেখতে খারাপ? সেই জন্য একটু মন খুলে কথা বলার জন্য খানিকটা দূরে চলে এসেছিলাম। এসে যেটা বললাম, অনেকের মনে হতে পারে সবাই তো এসে বলে ভালো লেগেছে, তোমার কেন ভালো লাগেনি? এবার এটা আমার ওপিনিয়ন, মানে আমার যেটা লেগেছে, হ্যাঁ আমি এর থেকে ভালো খিচুড়ি অবশ্যই খেয়েছি, সেই জন্য আমি বললাম যে খিচুড়িটা আমার খুব একটা ভালো লাগেনি, সেটাই বলেছি, মানে যেটা আমার মনে হয়েছে আমি সেটাই বলেছি। আর এবার যদি মনে হয় যে দাদা সবাই তো বলে ভালো, তাহলে এবার তোমাকে এসে ট্রাই করে দেখতে হবে যে ভালো কি খারাপ। তা যেটা সত্য আমি এর থেকে ভালো খিচুড়ি খেয়েছি, সেই জন্য বলেছি। আর এটা যদি ওখানে বলতাম তাহলে এটা হয়তো খারাপ লাগতো আর নিজেরও খারাপ লাগতো বলতে, সেই জন্য এখানে এসে বললাম যে এই খিচুড়ি খাওয়ার জন্য যে এত দূর থেকে এসেছিলাম, যে সত্যি মনে হচ্ছে যেন কিছুটা হলেও যেন নিরাশ হয়েছি, এটাই একটু মনে হচ্ছে। চলুন তাহলে।
অনেকে হয়তো জেনা জানা নেই যে ডেকার্স লেনটা কোন জায়গাটায়। আপনারা যদি শিয়ালদা দিয়ে বা হাওড়া দিয়ে আসেন তাহলে এসে কেসিদাসের মিষ্টির দোকান, মানে আপনি যদি হাওড়া দিয়ে আসেন তাহলে রাজভবনে নামবেন, রাজভবনে বাদিকে নামলেই বাদিকের গলি আছে ডেকার্স লেন। আর যদি শিয়ালদা দিয়ে আসেন তাহলে ধর্মতলাতেই নামবেন। ধর্মতলায় নামলেই মেট্রো যেটা হয়েছে, যেটা নতুন মেট্রো বলেন বা পুরনো মেট্রো, পুরনো মেট্রো করে যারা আসবে তারা যদি মানে ওই আমাদের দমদম যে মেট্রো বা টালিগঞ্জের যেটা মেট্রো, তাহলে দু নম্বর গেটে উঠলে এটা অনেকটাই শর্ট হবে, দু নম্বর গেট। আর দু নম্বর গেট থেকে বেরিয়ে এসে যাকে জিজ্ঞেস করবেন কেসিদাসের মিষ্টির দোকান বা প্ল্যানেট পোস্ট অফিস, এবং টুয়ার্ডস রাজভবনের দিকে এলেই প্রথম জুসের গলি পড়বে, অনেকটা জুস পাওয়া যায় সেই জুস গলি। আর তারপরে দুশো থেকে তিনশো মিটার এগিয়ে এলেই না একটা গলি দেখতে পাওয়া যায়, গলিটার নাম হচ্ছে চিত্তবাবুর গলি বা ডেকার্স লেন বা জেমসিকি সরণি।